দেখি বিশাল এক খাসি দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ, বিশাল খাসি দেখেন, বিশাল খাসি, একটা না দুইটা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে কি জাতের খাসি এগুলা, কাকা নিয়ে আসছেন কাকার সাথে? হ্যাঁ তোতাপুরি।
তোতাপুরি। জি,
আচ্ছা তোতাপুরি খাসি না? কয় দাঁতের খাসি একটু দেখাবেন আমাদের?
এটা না আট দাঁত, আট দাঁত এটা।
এটা 8 দাঁত না?
জি
এটা 8 দাঁতের খাসি, বিশাল বড় খাসি। দুটা কি একসাথে আনা?
হ্যাঁ,
কোথা থেকে আসছেন আপনি?
এটা নাদর সৈয়দপুর।
নাটোর সৈয়দপুর।
নাদর সৈয়দপুর, নাদর সৈয়দপুর।
ও তারাস, তারাস থানা না? আচ্ছা আচ্ছা, এটার লাইভ ওয়েট ওজন কেমন হতে পারে খাসিটার?
60 পার হয়ে যাবে।
60 পার হবে না? একটু মাথাটা তুলেন তো দেখি বাবু, সরাতো দেখি তো বাবু, সরাতো একটু। দেখো একদম বছর বিশাল খাসি, বিশাল খাসি।
ভাই
এমনি লম্বা কতটুকু আছে খাসিটা?
এটা তো মাপ দেয়নি, এটা তো মাপা হয়নি।
হ্যাঁ মাপা হয়নি। কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে?
আজকে রাতে মোটামুটি 40-45 বলতেছে।
আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমি ধরেন 55 হলে বিক্রি করব।
55 হলে বিক্রি করবেন না? এই খাসিটা কতদিন থেকে পালতেছিলেন আপনার বাসায়?
আমার খাসি পালা হচ্ছে 2 বছর।
2 বছর না?
জি,
2 বছর এত বড় হয়েছে।
হ্যাঁ, 2 বছর।
একটু হাঁটান তো দেখি খাসিটা, হাঁটান তো। দর্শক দেখেন এই যে খাসি। ঠিক আছে, নিয়ে যান। বিশাল খাসি, তাহলে হাটের মধ্যে বিশাল খাসি।
দাঁত বড় না,
গোস্ত লাগে না, গোস্ত না যায়। হাড়ে আরো গোস্ত আসবে। হ্যাঁ আরো গোস্ত হবে তো না? আরো গোস্ত আসবে, বাড়বে আরো, বডি আরো লাগবে গোস্ত, গোস্ত একটু কম কমই। ওইটা ওইটা এটা একই।
একই।
এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
4 দাঁত না? আচ্ছা আচ্ছা, এটার লাইভ ওয়েট কত কেজি গোস্ত হইতে পারে?
40-45 থেকে 45 কেজি হবে।
40-45 কেজি। এটা কেমন দাম লাগতেছে?
ওটা 38 করছে।
38 কেবলই বললো, 38 বলতেছে। জি জি। আপনাদের চাওয়া কেমন?
আমার 50 চাচ্ছি।
50 চাচ্ছেন, 38 বলছে। দর্শক দেখেন এই ধরনের খাসি ক্রয় করতে চাইলে অবশ্যই হাটে চলে আসতে পারেন আপনারা। চাচা কত নিল?
এটা 25.5, এটা 35।
এটা 35,000।
35, 35।
কত নিল দুইটা?
এটা 26,
দুইটা 26।
12,000 আর 14,000।
এটা কত?
এটা 14,000, এটা 12,000।
আর ওইটা 12,000। ঠিক আছে।
ভাইয়ের সাথে কথা বলি। খাসি না ভাই? কয় টাকা দাম হইলো আজকের হাটে?
24,000 পর্যন্ত বলছে।
24,000। আচ্ছা আচ্ছা। কয় কেজি গোস্ত হইতে পারে?
তাও 30 কেজি।
30 কেজি। ঠিক আছে, ভালো থাকবেন। প্রচুর খাসি
কম তো বাজার।
দেখি ঘুরে বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাসি দেখতে পাচ্ছি বড় সাইজের। বাড়ির পালা নাকি আপনার?
পালা পালা।
কয়টা নিয়ে আসছেন? দুইটা। দুটোই পালতেন না? আচ্ছা আচ্ছা। কয় দাঁতের খাসি এগুলো?
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁতের।
6 দাঁত।
এই খাসিটার ওজন কেমন হবে?
35 কেজি গোস হবে।
হ্যাঁ, 35 কেজি।
35 কেজি গোস হবে।
কেমন দাম লাগতেছে আজকের হাটে?
25, 26, 27,
25, 26, 27। আর এটা
এটা 30, 28।
এরকম। আচ্ছা আচ্ছা। সে তুলনায় কি বুঝতেছেন আজকের বাজার? খাসির দাম কেমন বুঝতেছেন, বেশি না কম?
বাজার কমে, বাজার কমে,
বাজার কমই। কেমন খাসি উঠছে আজকের হাটে?
প্রচুর খাসি।
প্রচুর খাসি। এই হাটের ঠিকানাটা বলেন একটু।
মৌখাড়া হাট,
মৌখাড়া হাট, পুরা ঠিকানাটা বলেন যে কোন জায়গায়, মানে কোন থানার মধ্যে বা এটির মধ্যে?
বড়াইগ্রাম থানা,
বড়াইগ্রাম থানা, মৌখাড়া হাট।
মৌখাড়া হাট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সেই রাস্তা, সেই রাস্তা।
এই খাসি টাকা ভাই, এই খাসি আপনার?
আমলাইকুল বড় আমলাকা। হ্যাঁ আমার।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। গুরুদাসপুর থেকে।
গুরদাসপুর থেকে।
গুরুদাসপুর থেকে।
হাতে একটা খাসি দেখতে পাচ্ছি, কত কেজি লাইভ ওয়েট হতে পারে এই খাসিটা?
এটা 30 কেজি হতে পারে।
30 কেজি।
30 কেজি।
কয় দাঁতের খাসি এটা?
4 দাঁত আছে।
4 দাঁত। আজকের হাটে দাম লাগতেছে কত?
আজকের হাটে এর দাম 26 বলতেছে, 27 বলিচ্ছে, এমন এমন।
আচ্ছা এরকম। আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমি 30,000 চাইছি।
30,000 চাইছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন ভাই, কোথা থেকে আসছেন?
মানে গুরুদাসপুর থানা, গ্রামের নাম পাশিসা।
কি খাসি কিনতে আসছেন নাকি?
খাসি কিনতে আসছি।
কেমন বুঝতেছেন খাসির বাজার?
খাসির বাজার তো আমার কাছে বেশি লাগতেছে,
আচ্ছা, যারা বিক্রি করতেছে তারা বলতেছে কম, আপনারা বলতেছেন বেশি। আসলে কাহিনীটা কি?
মানে আমি কিনাল এই জন্য আমার কাছে বেশি লাগতেছে, আমার একটু কম হলে ভালো হয়।
তাই ভালো হয় না? প্রচুর খাসি তো আজকের হাটে,
হ্যাঁ আছে, কিন্তু দাম ছেড়তেছে না, হয়তো পরে দাম কম পাবো।
কম পাবেন না? ঠিক ঠিক আছে।
সালাম।
কিনলেন নাকি কাকা?
হ্যাঁ ভাই, 28,500।
কত নিল? 28,500।
হ্যাঁ, 28,500।
ঠিক আছে।
কি অবস্থা?
ভাই ভালো।
আরে আমার হৃদয়ের বন্ধু ইয়া না, আপন তো।
হ্যাঁ কিনলেন নাকি?
হ্যাঁ, ওই রে দোস্ত কিনলাম।
আচ্ছা ঠিক আছে, আসো। এই যে এখানে দেখতেছি বিশাল সাইজের খাসি। আসসালামু আলাইকুম কাকা, একবার উপরে বসে পড়ছেন যে। খাসি দেখতে পাচ্ছি, বিশাল খাসি। কত কেজি ওজনের খাসি এটা?
70 কেজি ওজন।
70 কেজি। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, 70 কেজি ওজনের খাসি, 70 কেজি ওজনের খাসি। কয় দাঁতের খাসি এটা?
6 দাঁত।
6 দাঁত। কত দাম লাগতেছে আজকের হাটে?
47, 48।
47, 47। আপনি কেমন চাচ্ছেন?
আমি 65,000 টাকা দাম চাইছি।
65,000। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন খাসি দেখেন। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ কাকা, আপনি কি নিয়ে আসছেন খাসি বাড়ির?
খাসি ব্যস্ত বাড়ির।
কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে?
আজকে 45 পর্যন্ত লাগছে জোড়া।
জোড়া কয় কেজি গোস্ত হবে এর? দর্শক দেখেন জোড়া 45, 45 না? জোড়া 45,000 টাকা লাগছে। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ এই যে বিশাল খাসি না কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ধানুরা।
আনুরা থেকে আসছেন। খাসি দেখতে পাচ্ছি, কয় কেজি ওজন হবে এটার?
80 কেজি।
80 কেজি হবে তো? বুঝেন কিন্তু। আচ্ছা আচ্ছা, কয় দাঁতের খাসি?
6 দাঁত।
6 দাঁত না?
হ্যাঁ।
আজকের হাটে কি বুঝতেছেন, দাম কত লাগতেছে?
আজকে একটা দাম বলছে 50।
50। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার আইডিয়া 60।
60। আচ্ছা আচ্ছা, দেখতে থাকেন, বাজার তো শুরু। আচ্ছা আচ্ছা, দেখেন যে খাসি। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর লোকজনের আগমন। এ হাটে প্রচুর খাসি ছাগল পাঠা আমদানি হয় প্রতি সাপ্তাহিক শুক্রবারে। এই হাটটি দেখেন, আমি দেখাই একটু। এই যে দেখেন, অবশ্যই দেখতে থাকুন আপনারা, প্রচুর লোকজনের আগমন। এটা একটা সাইড, আবার এই সাইডটাতে দেখাই আমি। এই যে গাছটি দেখেন, দেখি না আমি। আরে বাবা, খাসি কয় কেজি হবে বডি?
ওটা হবে 45 50।
45-50। কয় দাঁতের?
6।
6 দাঁত না? দর্শক দেখেন 6 দাঁতের খাসি। দেখি দাঁতটা দেখেন তো, এই যে এবার দেখে শুনে দাঁত দেখে কিনতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে?
আজকের হাটে 36 38।
36-38। আপনি কেমন হলে বিক্রি করবেন?
40 42।
40-42। দেখেন দর্শক খাসি দেখাই। ঠিক আছে, বাজার কেমন বুঝতেছেন? বাজার কুরবানির আর অল্প দিন সময়, আর সময় নাই।
বাজার একটু কম, হ্যাঁ সময় আর নাই, কিন্তু একটু কম।
এই হাট তো আজকে শেষ হাট, সময় নাই।
হ্যাঁ এটা শেষ হাট, সময় নাই, এখন বিক্রি করতেই হবে, এখন যাই হোক।
আচ্ছা আচ্ছা, করতেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর খাসি আছে হাটে, পর্যাপ্ত পরিমাণে আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর খাসি নাকি? আচ্ছা আচ্ছা, প্রচুর খাসি। এই যে খাসি দেখেন ভাই, খাসি কত দাম লাগতেছে এটা?
32 33।
32-33। কয় কেজি ওজন হবে?
এই 30 32 কেজি হবে।
30-32। কয় দাঁতের?
দাঁত ছাড়া ভাই, 6 দাঁত।
দাঁত ছাড়া? আচ্ছা আচ্ছা। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? খাসিটার দাম লাগতেছে কত আজকে? 20,000। কয় কেজি হবে ওজনে? 18 কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই এগুলো খাসি নাকি? খাসি পাটি না? আচ্ছা আচ্ছা, পাটি।
খাসি মুরগি তো কিছুই দাম নেই, খাসি মুরগির কিছুই দাম নেই ভাই, একবারে
কি হয়েছে? একবারে কম। কোনটা নিয়েছেন? কোনটা নিয়েছেন? এটা কয় দাঁতের খাসি এটা?
দুইটা।
কয় টাকা দাম লাগতেছে?
22,000।
হ্যাঁ, 22,000।
22,000।
ওজন কতখানি হবে?
17-18 কেজি।
হ্যাঁ, দাম তো হয়ে গেছে।
17-18।
হ্যাঁ, দাম তো হয়ে গেছে।
দামি কত? 15,000।
এই তো 15,000 16,000 করছে রে নাকি? তাহলে ঠিক আছে দাম। এবার তাহলে বসে থাকেন। ও
কেজি হবে তো করতে।
হ্যাঁ না কাকা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
16,000 হলে তো দিয়ে দেবে। 16,000 দিয়ে দেবে।
15,000 টাকা দেবেন না? ছেড়ে দেন 15,000।
এই যে দাম হয়ে যাচ্ছে, দেখছেন
হ্যাঁ, আমি দাম করে নেবো। হ্যাঁ, ছেড়ে দেন।
15,000 কি দেওয়া যায়?
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা।
ভাই? দুটা কি বিক্রি হলো না কিনলেন? কত বিক্রি হয়েছে? হ্যাঁ, 65,000। দুইটা না?
দুইটা
দুইটা 65,000 টাকা।
রাখলাম।
আচ্ছা আচ্ছা, কয় কেজি গোস্ত হইতে পারে?
কয় কেজি? 70।
দুইটা 70 কেজি না?
হ্যাঁ, আমি কিনছি ভাই, বিক্রি করি না, আমি কিনছি
তো আপনি কিনছেন না? ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
ঢাকা থেকে।
ঢাকা থেকে? ও চলে যাবে ঢাকা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন ভাই। ভাই এটা নিলেন নাকি? কতদিন নিলেন?
13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা এটা কতদিন নিলেন?
21,500।
21,500। ঠিক আছে। ভাই কত নিল এটা? 14,000। খাসি ডাইরেক্ট না? এটা বিক্রি না কিনা?
বিক্রি করবো, বিক্রি।
কয় টাকা দাম হয়েছে?
আর আরো দুটি কিনবো, এই জন্য। 20,000 দাম হচ্ছে একটা
জোড়া একটা 20,000 টাকা দাম হচ্ছে না? কয় কেজি গোস্ত হবে এটা?
30 কেজি।
30 কেজি হবে তো?
হ্যাঁ, আরামে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে ধরছি।
30 দিয়ে নিছি, 30, 3 কম 30।
কত দিয়ে নিলেন ভাই এটা?
27,000 ভাই।
27,000। ঠিক আছে।
ঠিক আছে ভাই।
কাকা নিলেন নাকি এটা? কিনলেন এটা? কিনলেন? কত দিয়ে?
13,300 কিনছি।
13,300। 13,300। ঠিক আছে। ভাই খাসি কিনলেন এটা? কত নিল এটা? 16,500 না?
আর ওই দুইটা নিচে হলো আপনার 65,000 টাকা।
দুইটা? কোন দুইটা? এই দুইটা? ও আচ্ছা আচ্ছা, একটু দেখি। 65,500 না?
কিনা 65।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
চ্যানেলের নাম কি?
এটা কই থেকে কিনলেন?
হাটে দেখি
কয় টাকা দিয়ে?
4,000 টাকা।
হ্যাঁ স্যার, এত ছোট বাচ্চা বাড়িতে পালবেন নাকি?
4,000। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই এবার দড়ি বাইন্ধা নেন।